আশা করি সবাই ভালো আছো। ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজ লাইভে আসতে একটু দেরি হয়ে গেল। আশা করি যে যেখান থেকে শুনছো লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আজ আমি একটি গুরুত্বপূর্ণ কথা বলবো প্রিয় বন্ধুরা। আমাদের দূরসম্পর্কের এক ভাই হয়, মালয়েশিয়ার প্রবাসী ছিল। মালয়েশিয়া থেকে এসে আমাদের সেই ভাই কিন্তু বিবাহ করেছিল। প্রায় 5 থেকে 6 বছর মতো ছিল বিদেশে। তা এই বিবাহ করার পরে মানে 8 মাসের মতো ছুটি নিয়ে দেশে এসেছে। দেশে এসে বেশ ভালো উন্নতি করেছে। মানে বিদেশ থেকে টাকা পয়সা নিয়ে এসেছিল তো, প্রায় 2 বিঘা জমি কিনেছে, 5 বিঘা জমি মতো বন্ধক রেখেছে। আবার বাড়িতে প্রায় 8-10টা মতো গরু আছে। মানে অন্য ভাইয়েরাও খেতে দেয়, ওই তো কিনে দিয়েছে। আবার 5-6টা মতো ছাগল আছে। মানে আবাদ ফসল, মানে সাংসারিক দিক থেকে পুরো সচ্ছল, কোনো সমস্যা নেই। তবে আমাদের ওই ভাই হচ্ছে বিবাহ করেছে। বিবাহ করার পরে মানে ওই লোকের 3টি মেয়ে। মানে প্রথম বড় মেয়েটি বিবাহ হয়ে গিয়েছে, আর আমাদের এই ভাই হচ্ছে ওই মেজে মেয়ে বিয়ে করেছে। আর বিয়ে করলে এই 3 থেকে 4 মাসের ভিতরে ওই শ্বশুর বাড়িতে যাওয়া আসা করতে করতে ওই ছোট শালিটার সাথে সম্পর্ক হয়ে গিয়েছে বন্ধুরা। এবার ওই ছোট শালিটার সাথে যখন সম্পর্ক হয়েছে তখন আমাদের ওই ভাই কিন্তু এই মাস 2 মতো আগে ওই নিজের স্ত্রীকে ছেড়ে ওই তার বোনকে নিয়ে ভেগে গিয়েছে। সে এখন হয়তো চট্টগ্রাম অথবা কক্সবাজারের দিকে আছে, ঢাকার এদিকে নাই। কেন অনেক খোঁজাখুঁজি করা হয়েছে কিন্তু কোথাও পাওয়া গেল না, দেখা যায়নি। এই কারণে আমি বলি যে হচ্ছে তোমরা যখন বিবাহ শাদী করবে অনেক জেনে বুঝে দেখে করো, এরকম কিন্তু ভালো না বন্ধুরা। যে আর ওই মেয়েটিও কি লজ্জাহীন, মানে ওর মান সম্মান লজ্জা কিছুই নাই। কেননা নিজের বোনকে রেখে নিজের মেজ বোনের স্বামীর সাথে কি করে বিবাহ করে যেতে আছে। আর এই ছেলেটিও কি বেলজ্জিত, ব্যয়হা, ইতর, শুধু ইতর না ছেঁচড়। কেননা নীতিহীন মানুষ ওই রকম ভালো না, মানুষ নিচেই নামতে নাই। কেননা মানুষ যদি এইভাবে নিচের দিকে নামে তাহলে তো আমাদের সমাজ পরিবার টিকে থাকবে না। যে যখন তুমি দেখতে গিয়েছিলে তখন দেখোনি যে কোনটা তোমার পছন্দ হয়, বড় মেয়ে কি মেজে মেয়ে কি ছোট মেয়ে? বড়টা তো আগের থেকে বিয়ে হয়ে গিয়েছে, সেটার কথা বাদ। তবে একটা কথার কথা বলছি, তুমি বিবাহ করলে মেজে মেয়েটা, তারপরে যাওয়া আসা করতে করতে ছোট শালীর সাথে সম্পর্ক করে তাকে নিয়ে ভেঙে গেলে, এই তো হচ্ছে অবস্থা। এই কারণে আমি বলি যে হচ্ছে আমরা মানুষ সবাই সচেতন হব এবং সবাই শান্ত, সুন্দর এবং পবিত্র জীবন জীবিকা নির্বাহ করব। আর আমরা সবাই সবাইকে সম্মান করব, বড়কে সম্মান করব, ছোটকে আদর করব, ভালোবাসবো এবং স্নেহ করব। আর যিনারা আলেম তাদেরও সম্মান করব। কেননা যিনারা ধর্ম প্রচার করেন তিনারা কিন্তু অত্যন্ত মহৎ মনের মানুষ। তাদের উপরে মহান রব্বুল আলামিনের সবসময় রহমত বর্ষিত হতে থাকে। কেননা ধার্মিক মানুষের কারণেই পৃথিবীতে শান্তি বিরাজ করে। আর যারা হচ্ছে স্বার্থপর, অন্ধ, এরা কিন্তু ভালো না। এদের কারণে পৃথিবীতে অশান্তি সৃষ্টি হয়। এই কারণে একজন ভালো মানুষ পরিবারের গৌরব, গ্রামের গৌরব, এবং একজন ভালো মানুষ নিজের প্রতিবেশী হওয়াও ভালো।
আর যেই দেশ, জাতি, গ্রাম, পরিবারের ভেতরে একজন ভালো মানুষ এবং নীতি নৈতিকতাবান মানুষ থাকে, তারা কিন্তু সুখে শান্তিতে এবং আনন্দে থাকে এবং তাদের জীবন অনেক সুখে শান্তিতে কাটে। আর আমি একটি কথা বলছি, আমাদের গ্রাম অঞ্চলের একটি সমস্যা আছে প্রিয় বন্ধুরা। মানে অনেকের দেখা যায় তিন ভাই, চারি ভাই বা দুই ভাই, পাঁচ ভাই, এরা কিন্তু একই পিতা মায়ের সন্তান, একই সাথে থাকে, খায়, সংসারের কাজকর্ম করে, উন্নতি করে। কিন্তু এর ভিতরে দেখা যায় যদি তিন ভাই হয়, দুই ভাই কাজ করে, এক ভাই একবার তাদের জীবনটাই বৃথা করে দেয়। চারি ভাই আছে, দুই ভাই ভালো কাজ করে, দুই ভাই ছন্ন ছাড়া হয়ে যায়। এইভাবে কিন্তু আমাদের এই গ্রাম অঞ্চলের এই চাষি পরিবারগুলো নষ্ট হয়ে যায়। আর আমরা যে ওই দেখি কিছু কিছু মানুষ, যে ওই গরিব মানুষ লেখাপড়া শিখেছে, শিখে হঠাৎ কোটিপতি হয়ে যায়, শিল্পপতি হয়ে যায়, এর কারণ আছে প্রিয় বন্ধুরা। ওরা কিন্তু যখন ওই বড় কোম্পানির ম্যানেজার, ক্যাশিয়ার এবং এমডি, চেয়ারম্যান থাকে, তখন কিন্তু ওদের হাতে অনেক সুযোগ থাকে। একটা মাল যখন আমদানি রপ্তানি হয়, এক্সপোর্ট হয়, তখন কিন্তু ওই ম্যানেজার বা ক্যাশিয়ার, এমডি ওরা কিন্তু ওই মালিকের ফাঁকি দিতে পারে, দিয়ে ওই গরিব মানুষগুলা হঠাৎ কোটিপতি হয়ে যায়। আর একটি বিষয় আছে, এই আমরা মানুষ কিন্তু সবাই মরণশীল, আর মৃত্যু যন্ত্রণা এমন যে পরিবার থেকে একজন মানুষ মারা যায়, সেই পরিবারের মানুষ কিন্তু অনেক হতাশ হয়ে যায় এবং অনেক দুঃখ কষ্ট বেদনা অন্তরে বয়ে নিয়ে বেড়ায়। এই কারণে যখন ওই গরিব মানুষের ওই সন্তানটি লেখাপড়া শিখে ওই কোম্পানির চাকরিতে ঢোকে প্রিয় বন্ধুরা, যখন ওই কোম্পানির মালিকের কোনো ভাই বা বোন বা সন্তান অথবা পিতামাতা মারা যায়, তখন কিন্তু সে আতঙ্কিত হয়ে যায়। যাওয়ার পরে ওই ব্যবসা বাণিজ্যর তেমন একটা খোঁজ রাখে না। না রাখলে ওই সময় কিন্তু ওই ম্যানেজার বা ক্যাশিয়ার এরা কিন্তু ওই টাকা পয়সা লুটতে পারে, তাদের হাতে একটা সুযোগ এসে যায়। এই কারণে ওই যারা দেখবেন হট করে ওই ধনী হয়ে যায়, মানে গরিব ছিল অথচ হুট করে কোটিপতি হয়ে যাচ্ছে কোম্পানির চাকরি করে, তারা কিন্তু এরকম।
যেমন মানুষ হচ্ছে মেম্বার অথবা চেয়ারম্যান হলে অবস্থা পরিবর্তন হয়ে যায়, যখন ওই ইউনিয়ন পরিষদের গরিব মানুষের ওই ধন দৌলত মাল হক হরণ করে খায়, তখন তাদের এমনিই গায়ে গোশ হয় এবং পেট মোটা হয়ে যায়, মেলা খাই তো অসৎ পয়সা, এই কারণে হচ্ছে তারা ধনী হয়ে যায়। তবে অসৎ পয়সায় কিন্তু শান্তি নাই। খেয়াল করে দেখবে, মানে যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, মানে শাসক, মানে আদিকাল থেকেই যারা দেশের শাসক, তারা কিন্তু আলাদা সুযোগ সুবিধা ভোগ করে, আর তারা কিন্তু নিজের প্রজাদের অনেক হক নষ্ট করে প্রিয় বন্ধুরা। এই কারণে ওই দেশের শাসকরা পতন হয়ে যায় আর ওরা অত সুখে শান্তিতে থাকে। তবে দেশের মানুষ যদি সচেতন হয় এবং নিজেদের নেতা নেত্রী এবং সমাজের প্রতিনিধি, রাষ্ট্রের প্রতিনিধি নির্বাচন করতে যদি সক্ষম হয়, একজন ভালো মানুষের হাতে যদি দেশ, সমাজ, রাষ্ট্রের ক্ষমতা অর্পণ করতে পারে, তাহলে কিন্তু জাতির উন্নতি হয়। আর যদি তুমি চোর, ডাকাত, বাটপাড় এদের হাতে যদি সমাজের ক্ষমতা অর্পণ করো, জ্বালা পোড়া তো হবেই। আর একটি কাজ, মানে সমাজের প্রতিনিধি ভালো মানুষ হতে পারে না, কেননা ভালো মানুষ বাস্তবে এরা ঝামেলা ঝঞ্ঝাট এগুলো এড়িয়ে চলতে চায়, ঝামেলার ভিতরে জড়াতে চায় না। এই কারণে এই অসৎ মানুষ সমাজের প্রতিনিধি হয়ে যায় বেশি। যেমন একটা মানুষের যেমন একজন কৃষকের ধানের জমিতে অথবা পাটের জমিতে পাঁচটা সাতটা কি দুইটা ছাগল লেগেছে এবং প্রতিনিয়ত সে ফসলের ক্ষতি করে। এবার ওই কৃষক কিন্তু ওই ছাগলের হয়তো মারবে কি পন্টে দেবে, তখন কিন্তু ওই দুইজন সালিশ ডাকবে, মাতব্বরদের কাছে বিচার দেবে। দিলে তুমি কার পক্ষে বলবে কথা?
ছাগল আওলার পক্ষে বলবে না হচ্ছে ফসল আওলার পক্ষে বলবে? তখন তোমার এই দুইজনকে মেটাতে হবে। ছাগল আওলাকে বলতে হবে যে তোমার ছাগলটা বেঁধে নিরাপদে রাখবা যেন ফসল না খায়, এবং জমির মালিককেও বলবে যে তুমি যেন এই জমিটা ঘিরে বেড়ে সুন্দর করে রাখবে, যেন এসব পরে ছাগলে তোমার ফসল খাইতে না পারে। কিন্তু তুমি যখন দুইজনের পক্ষে সুন্দর করে বলবে, ওই দুইজন কিন্তু তোমার পক্ষে থাকবে না। ওই দুইজনের তুমি সমান বিচার করতে পারবে না কখনোই। যে কোনো একজনের পক্ষে তোমার হতেই হবে, আর ওরা দুইজন যে কোনো একজনের পক্ষে তোমার ফেলে দেবে। এই কারণে আমরা সদা সর্বদা সততা, ন্যায়, নিষ্ঠার সাথে এই পৃথিবীর জীবন নির্বাহ করব। তা না হলে কিন্তু আমাদের সমাজে, রাষ্ট্রে, পৃথিবীতে শান্তি বিরাজ করবে না। আর এই নিজের স্বার্থলোভের কারণেই কিন্তু আমাদের এই মানুষের ভিতরে দ্বন্দ্ব সংঘাত হয় এবং দেশে দেশে যুদ্ধ হয়। মানে একজন মানুষ যখন অন্য মানুষকে ঠকিয়ে মানে নিজের লাভ, নিজের মুনাফা, নিজের প্রফিট অর্জন করতে চায়, তখন কিন্তু অন্য মানুষকে ঠকায়। আর মানুষ যখন অন্ধ হয়ে যায়, শুধু নিজের লাভ, নিজের মুনাফা বোঝে, তখন কিন্তু সে অন্যকে ঠকাতে পিছায় না। এটাই হচ্ছে বাস্তব কথা। এই কারণে আমরা সবাই সবার স্বার্থের কথা চিন্তা করব, নিজের স্বার্থের জন্য অন্য লোকের স্বার্থহানি করব না এবং অন্ধ হয়ে যাব না। অন্ধ কিন্তু শুধু ওই অন্ধ যার দুটি চোখ নেই তাকে কিন্তু অন্ধ বলে না, আর যার কানের শোনে না সে কিন্তু কালা না, এবং যে মুখে কথা বলতে পারে না সে কিন্তু বোবা না। এই আমরা যারা কথা বলতে পারি এবং আমরা যারা চোখে দেখি এবং কানে শুনি, এদের ভিতরে কিন্তু বধির, বোবা এবং কানা আছে।
এই কারণে আমরা চোখ থাকতে অন্ধ হব না, কান থাকতে কালা হব না এবং মুখ থাকতে বোবাও হব না। আমাদের যদি কারো উপকার করার শক্তি থাকে উপকার করব, যদি উপদেশ দেওয়ার শক্তি থাকে তাহলে উপদেশ দেব, এবং যদি তাও না থাকে তাহলে আমরা মনে মনে অসৎ অপকর্মকে ঘৃণা করে নিজে ভালো থাকবো এবং দূরে থাকব। সেই মাটির নিচে সেই পাকাল মাছের মতো, পাকাল মাছ যেমন কাদার ভিতরে থাকে, অথচ তার গায়ে কিন্তু কাদা লাগে না, তার গা অত্যন্ত স্বচ্ছ তেলা তেল তেলে। এই কারণে আমরা প্রতিনিয়ত নিজের কথাও যেমন ভাববো এবং সকল মানুষ, সাথী, ভাই, প্রতিবেশী সকলের কথা ভাববো। একা নিজের লাভের জন্য অন্ধ হয়ে যাব না। যারা অন্ধ তারা কিন্তু জীবনের প্রকৃত স্বাদ এবং সুখ উপভোগ করতে পারে না প্রিয় বন্ধুরা। সেই দার্শনিকরা বলেন না, যদি তুমি দূরে কোথাও ধোঁয়া উড়তে দেখো তাহলে বুঝবে ওখানে হয়তো আগুন জ্বলছে, আর যেখানে আগুন জ্বলছে তুমি বুঝবে ওই আগুনটা কারো ক্ষতির জন্য জ্বলছে, আর না হলে ওই আগুন দিয়ে মানব সভ্যতার বা মানুষের উপকারের জন্য কোনো কিছু রান্না বাড়া হচ্ছে অথবা কোনো কিছু হয়তো ওখানে তৈরি করা হচ্ছে। এই কারণে একজন মানুষ যখন পৃথিবীতে বেঁচে থাকে, জীবনযাপন করে, এই একজন মানুষ কিন্তু অন্য মানুষের ক্ষতির কারণ হতে পারে এবং অন্যের উপকারও করতে পারে। যেমন আগুন জ্বলে রান্না বান্নাও হয়, কোনো জিনিস মানে অস্ত্র প্রস্তুত করা হয়, এবং কোথাও আগুন জ্বলে মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে দেয় এবং অনেক ক্ষতি করে। আর আমরা আগুন জ্বালিয়ে যে অস্ত্রটি তৈরি করি, ওই অস্ত্র দিয়ে কিন্তু কৃষকরা যেমন মাঠে কাজ করে এবং সোনার ফসল, সোনার ফুল তৈরি করে, আর ওই একই অস্ত্র দিয়ে কিন্তু চুরি ডাকাতিও করা যায় এবং মানুষকে হত্যাও করা যায়। কিন্তু বাংলাদেশের একমাত্র কর্মবীর শান্ত সোনার ছেলে কিন্তু এই কৃষকরা। প্রিয় বন্ধুরা, এরা কিন্তু দেশ জাতি মানুষের জন্য অনেক পরিশ্রম করে, রোদ বর্ষা গরমে শীতে রাতে দিনে সর্বক্ষণ। কেন কম কষ্টে কিন্তু ওই মাটির বুকে ফসল হয় না প্রিয় বন্ধুরা, অনেক কষ্টের পরে ফসল হয়। কিন্তু আমার কিন্তু এখন ঘুম লাগছে এবং চোখ কেটে আসছে, তবুও মানে প্রতিদিন একটু কিছু সময় দিলে ভালো লাগে লাইভ করতে। কথা বললে একা একা ভালো লাগে না, যার ফলে কিছু সময় দিতে পারলে মনের ভিতরে অনেক প্রশান্তি পাই। এই কারণে রাত্রিতে আমি লাইভ করি প্রিয় বন্ধুরা। মানে একা একা তো একা সবসময় ভালো লাগে না, যার ফলে যখন দেখি শান্ত মনে যদি একটু কথা বলতে পারি, প্রিয় বন্ধুদের সাথে একটু দেখা হলে সাক্ষাৎ হলে ভালো লাগে। কেন আপনাদের ভালোবাসার কারণেই তো আজকে আমার এই চ্যানেলটায় প্রায় 4100 সাবস্ক্রাইব এবং ওয়াচ টাইম প্রায় 4 ভাগের 3 ভাগের বেশি আমার হয়েছে। হয়তো কোনো একদিন আমার এই চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, তখন খুব ভালো লাগবে, আনন্দ হবে। আচ্ছা, সবাই ভালো থাকেন, আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। তা আসলে বাস্তব কথা, আমি প্রথম যে কথাটি বলেছিলাম প্রিয় বন্ধুরা, যে আমাদের ওই ভাই যে মালয়েশিয়া থেকে এসে বিবাহ করে সেই নিজের স্ত্রীকে রেখে তার বোনকে নিয়ে ভেঙে গিয়েছে, এখনো কিন্তু তার সন্ধান পাওয়া যায়নি। তারা কিন্তু এখন আড়ালেই আছে। এই কারণে এমন কাজ আমরা কখনো ভুলেও করব না। একজন মানুষের চরিত্র কিন্তু সর্বোত্তম নিয়ামত এবং একজন মানুষের গৌরব। যে মানুষের স্বভাব চরিত্র ভালো না, সে কিন্তু মানুষের আওতায় পড়ে না। আচ্ছা, সবাই ভালো থাকেন।
আর আমরা একটা কথা মনে রাখবো প্রিয় বন্ধুরা, লাইভ তো শেষ করে দিচ্ছি, তবে এই কথাটি শেষ কথাটি বলে দিই। আমরা এই বর্তমান যুগে কেউ কখনো ভুলে ওই পরকীয়ায় জড়াবো না এবং পরকীয়ার প্রেম ভালোবাসাতেও কারো সাপোর্টও করব না, এবং যদি সুযোগ পাই আর বরং ধরে দেব, নিষেধ করব, বারণ করব যে এই কাজ করো না ভাই, এটা করা অত্যন্ত জঘন্য কাজ, অন্যায়। তুমি নিজের জীবনও যেমন নষ্ট করছো, অন্যের একটা সংসারও তুমি নষ্ট করছো, এই কাজ করো না। কেন বর্তমান যুগে পরকীয়া করার একটাই কারণ, সেটা হচ্ছে অনেক প্রবাসী ভাইয়েরা 10 বছর, 20 বছর, 30 বছর করে ওই সন্তান স্ত্রীকে রেখে বিদেশে থাকছে। এখন ওই বধূরা কি করবে? এই কারণে ওই বধূরা ধৈর্য ধরে থেকে থেকে হঠাৎ কোনো এক ছেলের প্রেমে পড়ে এবারে স্বামীর সংসার থেকে চলে যাচ্ছে। এই কারণে প্রবাসী ভাইদের বলবো, বিদেশে যেয়ে অধিক পরিশ্রম করবে এবং অর্থ উপার্জন করবে, করে যত তাড়াতাড়ি বাসায় ফিরে আসা যায় তত ভালো। আর আমি দেশে যেসব ছেলেরা আছে তাদের বলবো, ভাই তোমরা কখনো ভুলেও প্রবাসী স্ত্রীদের সাথে ওই রকম প্রেম ভালোবাসা পরকীয়ায় জড়িও না। তারা কিন্তু বিদেশে গিয়েছে আমাদের দেশ, জাতি, গ্রামের অনেক লাভ। কেননা দেশে তো বর্তমান কর্ম নাই, দেশে কর্মের সংকট, ব্যবসা বাণিজ্য করলে মানুষে টাকা দিতে চায় না, কৃষি কাজ করলে অধিক লাভ হয় না, এবং সবাই তো আর চাকরি করবে না, আর সবার চাকরি হয়ও না। আর একটা ছেলে লেখাপড়া করে একটা সরকারি চাকরি পাওয়া কিন্তু অনেক কষ্ট। আর কোম্পানির চাকরি যদি হয় তাতে পয়সা যেমন তেমন হয়, খরচ এবং খাটনি অনেক, বর্তমান জিনিসের তো দুর্মূল্য। এই কারণে সে ভাই যখন বিদেশ গিয়েছে, তার সন্তান স্ত্রীকে রেখে আমরা সেখানে পরকীয়া প্রেম না করে আমরা তাদের নিরাপত্তা দেব এবং সমাজের শান্তি শৃঙ্খলা বজায় রাখবো। তাহলে আমাদের দেশ, গ্রামের এবং পরিবারের উন্নতি হবে। কেন একজন ভালো মানুষের কিন্তু বহুত মূল্য। আর মানুষ যদি ভালো না হয় তাহলে কিন্তু শান্তি বিরাজ করে না কখনো। আর যেসব ভাইয়েরা বিদেশে আছে তারা কিন্তু অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে পরিবারের জন্য, দেশের জন্য। আর একটা পরিবার সচ্ছলতা মানে তার পাশের পরিবারটারও ভালো।
আর পাশের পরিবার ভালো মানে সবাই তো সবার নিয়েই আমাদের পৃথিবী। আর মহান রব্বুল আলামিন তো তাই বলেছেন যে তুমি একা সুখে শান্তিতে থাকবে আর তোমার পাশের বাড়ির মানুষ না খেয়ে কষ্ট পাবে, এটা তো হতে পারে না। এই কারণে তুমি যখন পাশের বাড়ির মানুষটি সুখে শান্তিতে আছে, তুমি কেন তার সংসারটি নষ্ট করে দেবে? একজন মানুষ যখন তার সন্তান স্ত্রীকে রেখে বিদেশে গিয়েছে, কেন তুমি তার সংসার নষ্ট করে দেবে? এরকম কাজ কখনোই করা যাবে না। হয়তো বিশ্বাস করে তোমার দুটো বাজার করে দিতে বলে, হয়তো কোনো জামা কাপড় এটা সেটা কিনে দিতে বলে, তাই বলে তুমি সুযোগ বুঝে প্রতিবেশীর ছেলে মেয়ের সাথে অবৈধ সম্পর্ক করবে, বধূর সাথে করে সমাজ নষ্ট করবে, এটা মোটেই ঠিক না বন্ধুরা, এটা মোটেই ঠিক না। এই কারণে আমরা যখন এই পৃথিবীতে এসেছি, আমরা তো আমাদের ইচ্ছায় আসতে পারিনি, আমাদের ইচ্ছায় যেতেও পারবো না। কিন্তু আমরা যখন বেঁচে আছি, আমাদের কিন্তু ভালো মন্দ বোঝার একটা শক্তি আছে, যেটা অন্য প্রাণীর নেই। আর অন্য প্রাণী কিন্তু আমাদের মতো সমাজবদ্ধ জীব না। আমরা মানুষ অত্যন্ত সুশৃঙ্খল একটি জাতি। আমাদের ভিতরে যেমন ন্যায়, নীতি, নৈতিকতা সবকিছু আছে, পশুদের ভিতরে কিন্তু অতটা না। পশুদের তো বংশ পরিচয় নাই, কিন্তু আমাদের তো বংশ পরিচয় আছে, একে অপরের সাথে মান সম্মান গৌরব জড়িয়ে আছে। আর আমরা মানুষ তো পশুদের মতন বাঁচতে পারি না, পশু পাখিদের মতো। আমাদের ঘর বাড়ি, খাওয়া, অন্ন বস্ত্র, শিক্ষা, বাসস্থান সবকিছু তো প্রয়োজন হয়। এমনকি আমাদের রাষ্ট্র ও ধর্মের আনুগত্য মেনে চলতে হয়, সমাজের আনুগত্য মেনে চলতে হয়, তারপরে তো আমরা মানুষ। এই কারণে হয়তো আমাদের এক ভাই, এক চাচা, এক আত্মীয় বা প্রতিবেশী সে বিদেশে গিয়েছে নিজের সন্তান স্ত্রীদের রেখে, আমরা কি তাদের সাথে কুরুচিপূর্ণ আচরণ করব, না কু আচরণ করব, না অশ্লীল আচরণ করব? আমরা তাদের সাথে ভালো আচরণ করব, যেন তারা ভালো থাকে। সবাই ভালো থাকলেই তো ভালো। একটা পরিবার যদি ভালো থাকে তাহলে আমার আরো দায়িত্ব কমে গেল না? কেন আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কোনো ব্যক্তি, কোনো মানুষ যদি দুঃখ দুর্দশাগ্রস্ত থাকে, তুমি সুখে থাকলে তার উপকার করবে, তার বিপদে আপদে পাশে দাঁড়াবে। তাহলে একজন মানুষ যদি ভালো থাকে তাহলে আমি দায়িত্ব এড়িয়ে গেলাম না, আরো ভালো হলো। এই কারণে আমরা মানুষের সাথে মানুষের মতো আচরণ করব, পশু তুল্য হব না সুযোগ পেয়ে। কেননা সুযোগ না পেলে তো বোঝা যায় না একজন মানুষ ভালো না মন্দ না খারাপ, সুযোগ পেলে বোঝা যায়। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।